প্রশ্ন, কম্পিউটার নেটওয়ার্ক বলতে কি বোঝো? কম্পিউটার নেটওয়ার্কের প্রকারভেদ লিখো। উত্তর, কম্পিউটার নেটওয়ার্ক বলতে আমরা ভৌগোলিক সীমাবদ্ধতা বজায় রেখে একাধিক কম্পিউটারের মধ্যে তথ্য আদান প্রদানের সংযোগ ব্যবস্থাকে বুঝি। এই নেটওয়ার্কের মাধ্যমে ব্যক্তিগত যোগাযোগ, ডেটা স্থানান্তর, মেইল, অনলাইন ব্যাংকিং, সরকারি বেসরকারি পর্যায়ে সেবা গ্রহণ ইত্যাদি বহুবিধ কার্যক্রম সম্পন্ন করা যায়। কোনো কম্পিউটার অকেজো হয়ে গেলেও নেটওয়ার্কযুক্ত অন্য কম্পিউটারের মাধ্যমে সব ধরনের কাজ করা সম্ভব হয়। তাছাড়া একটি কম্পিউটারের যাবতীয় তথ্য একাধিক ব্যবহারকারী নিজ নিজ কম্পিউটারের মাধ্যমে অ্যাক্সেস ও ব্যবহার করতে পারেন। ঠিক একইভাবে একটি প্রিন্টার বহু ব্যবহারকারী ভাগাভাগি করে ব্যবহার করতে পারেন। এইভাবে নেটওয়ার্কিং যন্ত্রপাতির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করা যায়। নেটওয়ার্কিংয়ের প্রকারভেদ। জীবনের সর্বস্তরে তথ্য শেয়ারের বিষয়টিকে প্রাধান্য দিয়ে বিশ্বের বিভিন্ন দেশে ছোট বড় নানা ধরনের অজস্র কম্পিউটার নেটওয়ার্ক প্রচলিত আছে। এসব নেটওয়ার্কের সাথে বিপুল পরিমাণ কম্পিউটার সহ আরও অনেক আধুনিক ইলেকট্রনিক যন্ত্রপাতিও সংযুক্ত থাকে। কম্পিউটার ও অন্যান্য ডিভাইসের নেটওয়ার্কসমূহকে নিম্নবর্ণিত বিভিন্ন দৃষ্টিকোণ থেকে শ্রেণীবিভাগ করা যায়। এক, নেটওয়ার্কের ভৌগোলিক বিস্তৃতি। দুই, সার্ভিস প্রদান ও নিয়ন্ত্রণ কাঠামো। তিন, নেটওয়ার্কের মালিকানা।